সুনামগঞ্জের ধোপাজান চলতি নদীতে বিজিবির টাস্কফোর্স অভিযানে প্রায় 2 কোটি টাকা মূল্যের জব্দকৃত অবৈধ মালামাল কঠোর নিরাপত্তায় সুনামগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সুরমা নদী দিয়ে 17টি বালুভর্তি নৌকা সুনামগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। এ সময় বিজিবি, পুলিশ ও আনসার ব্যাটালিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার টাস্কফোর্স অভিযান পরিচালনায় ছিলেন বিশ্বম্ভরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মফিজুর রহমান, ডলুরা বিইউপির নায়েব সুবেদার ঈশ্বরচন্দ্র পণ্ডিত ও বিশ্বম্ভরপুর থানার এসআই মোহাম্মদ নবী হোসেন সহ 33 জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য।